আজ বিশ্ব পরিবেশ দিবস। প্রতি বছর পাঁচই জুন বিশ্বব্যাপী বিভিন্ন কর্মোদ্যোগ ও জনচেতনার মাধ্যমে পৃথিবীর পরিবেশকে যথাসম্ভব দূষণমুক্ত রাখার লক্ষ্যে এই দিনটা বিশেষভাবে পালিত হয়। বিজ্ঞানী ও পরিবেশবিদরা বলছেন, দূষণ নিয়ন্ত্রণের দিকে নজর না দিয়ে উন্নয়ন আর শিল্পায়ন হয়েছে বিশ্বের তথা ভারতীয় শহরগুলোতে, আর এটাই জলবায়ু ও সামগ্রিকভাবে পরিবেশ দূষণের একটা বড় কারণ। পরিবেশ দূষণের ফলে বিশ্ব জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তন ও প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হওয়ার প্রভাবে মানব সমাজ ও প্রাণীকুল সামগ্রিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই গুরুত্ববহ বিষয় অর্থাৎ পরিবেশ ভাবনার বিষয়টা কবিগুরু রবীন্দ্রনাথের চিন্তায় অনেক আগেই লক্ষ্য করা গেছে। তাই আজ এই বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ নিয়ে কবিগুরু আজ থেকে শতাধিক বর্ষ আগেও কীরকম ভাবনা চিন্তা করেছিলেন সেই বিষয়েই আমরা একটু দৃষ্টিপাত করি। রবি ঠাকুরের এমন উপলব্ধির প্রকাশ আমরা পাই তাঁর বিভিন্ন লেখার মধ্যে। তার মধ্যে আজকের দিনের উপযুক্ত এই লেখাটি শ্রীনিকেতনে হলকর্ষণ ও বৃক্ষরোপণ উৎসবে কবিগুরুর কথিত এবং পরবর্তী সময়ে পল্লীপ্রকৃতি গ্রন্থের অন্তর্গত প্রবন্ধ অরণ্যদেবতা। সৃষ্টির প্রথম পর্বে পৃথিবী ছিল পাষাণী, বন্ধ্যা। জীবের প্রতি তার করুণার কোনো লক্ষণ সেদিন প্রকাশ পায়নি। চারিদিকে অগ্নি উদ্গীরণ চলেছিল, পৃথিবী ছিল ভূমিকম্পে বিচলিত। এমন সময় কোন সুযোগে বনলক্ষ্মী তার দূতীগুলিকে প্রেরণ করলেন পৃথিবীর এই অঙ্গনে। চারিদিকে তার তৃণশষ্পের অঞ্চল বিস্তীর্ণ হল, নগ্ন পৃথিবীর লজ্জা রক্ষা হল।
ক্রমে ক্রমে এলো তরুলতা প্রাণের আতিথ্য বহন করে। তখনও জীবের আগমন হয়নি। তরুলতা জীবের আতিথ্যের আয়োজনে প্রবৃত্ত হয়ে তার ক্ষুধার জন্য এনেছিল অন্ন, বাসের জন্য দিয়েছিল ছায়া। সকলের চেয়ে তার বড় দান অগ্নি। সূর্য তেজ থেকে অরণ্য অগ্নিকে বহন করেছে, তাকে দান করেছে মানুষের ব্যবহারে। আজও সভ্যতা অগ্নিকে নিয়েই অগ্রসর হয়ে চলেছে। মানুষ অমিতাচারী। যতদিন সে অরণ্যচর ছিল ততদিন অরণ্যের সঙ্গে পরিপূর্ণ ছিল তার আদান প্রদান। ক্রমে সে যখন নগরবাসী হল তখন অরণ্যের প্রতি মমত্ববোধ সে হারালো। যে তার প্রথম সুহৃদ, দেবতার আতিথ্য যে তাকে প্রথম বহন করে এনে দিয়েছিল, সেই তরুলতাকে নির্মমভাবে নির্বিচারে আক্রমণ করলে ইট কাঠের বাসস্থান তৈরি করবার জন্য। আশীর্বাদ নিয়ে এসেছিলেন যে শ্যামলা বনলক্ষ্মী, তাকে অবজ্ঞা করে মানুষ অভিসম্পাত বিস্তার করলে। আজকের ভারতবর্ষের উত্তর অংশ তরুবিরল হওয়াতে সে অঞ্চলে গ্রীষ্মের উৎপাত অসহ হয়েছে। অথচ পুরাণ পাঠক মাত্রেই জানেন যে এককালে এই অঞ্চল ঋষিদের অধ্যুষিত মহারণ্যে পূর্ণ ছিল। উত্তর ভারতের এই অংশ এক সময় ছায়া শীতল সুরম্য বাসস্থান ছিল। মানুষ গৃধঘ্নভাবে প্রকৃতির দানকে গ্রহণ করেছে, প্রকৃতির সহজ দানে কুলোয়নি, তাই সে নির্মমভাবে বনকে নির্মূল করেছে। তার ফলে আবার মরুভূমিকে ফিরিয়ে আনবার উদ্যোগ হয়েছে। ভূমির ক্রমিক ক্ষয়ে এই যে বোলপুরে ডাঙার কঙ্কাল বেরিয়ে পড়েছে, বিনাশ অগ্রসর হয়ে এসেছে, এক সময়ে এর এমন দশা ছিল না। এখানে ছিল অরণ্য, সে পৃথিবীকে রক্ষা করেছে ধ্বংসের হাত থেকে। তার ফল মূল খেয়ে মানুষ বেঁচেছে। সেই অরণ্য নষ্ট হওয়ায় এখন বিপদ আসন্ন।
সেই বিপদ থেকে রক্ষা পেতে হলে আবার আমাদের আহ্বান করতে হবে সেই বরদাত্রী বনলক্ষ্মীকে। আবার তিনি রক্ষা করুন এই ভূমিকে। দিন তার ফল, দিন তার ছায়া। এ সমস্যা আজ শুধু এখানে নয়, মানুষের সর্বগ্রাসী লোভের হাত থেকে অরণ্য সম্পদকে রক্ষা করা সর্বত্রই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমেরিকাতে বড় বড় বন ধ্বংস করা হয়েছে, তার ফলে এখন বালু উড়িয়ে আসছে ঝড়, কৃষিক্ষেত্রকে নষ্ট করছে, চাপা দিচ্ছে। বিধাতা পাঠিয়েছিলেন প্রাণকে, চারিদিকে তারই আয়োজন করে রেখেছিলেন। মানুষই নিজের লোভের দ্বারা মরণের উপকরণ জুগিয়েছে। বিধাতার অভিপ্রায়কে লঙ্ঘন করেই মানুষের সমাজে আজ এত অভিসম্পাত। লুব্ধ মানুষ অরণ্যকে ধ্বংস করে নিজেরই ক্ষতিকে ডেকে এনেছে। বায়ুকে নির্মল করবার ভার যে গাছপালার উপর, যার পত্র ঝরে গিয়ে ভূমিকে উর্বরতা দেয়, তাকেই সে নির্মূল করেছে। বিধাতার যা কিছু কল্যাণের দান, আপনার কল্যাণ বিস্মৃত হয়ে মানুষ তাকেই নষ্ট করেছে। আজ অনুতাপ করবার সময় হয়েছে। আমাদের যা সামান্য শক্তি আছে তাই দিয়ে আমাদের প্রতিবেশে মানুষের কল্যাণকারী বনদেবতার বেদী নির্মাণ করব, এই পণ আমরা নিয়েছি। আজকের উৎসবের তাই দুটি অঙ্গ। প্রথম হলকর্ষণ। হলকর্ষণ আমাদের প্রয়োজন অন্যের জন্য, শস্যের জন্য, আমাদের নিজেদের প্রতি কর্তব্য পালনের জন্য এই হলকর্ষণ। কিন্তু এর দ্বারা বসুন্ধরার যে অনিষ্ট হয় তা নিবারণ করবার জন্য আমরা কিছু ফিরিয়ে দিই যেন। ধরণীর প্রতি কর্তব্য পালনের জন্য, তার ক্ষত বেদনা নিবারণের জন্য আমাদের বৃক্ষরোপণের এই আয়োজন। কামনা করি এই অনুষ্ঠানের ফলে চারিদিকে তরু ছায়া বিস্তীর্ণ হোক, ফলে শস্যে এই প্রতিবেশ শোভিত আনন্দিত হোক, আনন্দিত হোক।